বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তোমার কষ্ট বৃথা যায়নি, আসমান থেকে তোমার জন্য এসেছে সুখবর। ভূমিকা: কষ্ট একটি আসমানি পরীক্ষা। মানব জীবনে কষ্ট, দুঃখ, বেদনা, অভাব, ব্যথা এসব যেন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু একজন ইমানদার যখন আল্লাহর ওপর ভরসা করে এসব মোকাবেলা করে, তখন এই কষ্ট আর সাধারণ থাকে না, বরং তা হয়ে ওঠে জান্নাতের পথে এক মহৎ সেতু। এই ভিডিওর মূল বার্তা হল, তোমার কষ্ট বৃথা যায়নি, বরং আসমান থেকে আল্লাহ তোমার জন্য রেখেছেন এক মহা সুসংবাদ। অধ্যায় ১, কষ্টের তাৎপর্য ইসলামে। কষ্ট আসলে পরীক্ষার নাম। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতি দ্বারা, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। কোরআন, সূরা বাকারা, আয়াত ১৫৫। দেখো, এখানে কষ্টের কারণ নয়, বরং এর প্রতি মানুষের প্রতিক্রিয়া গুরুত্বপূর্ণ। ইমানদাররা ধৈর্য ধরলে কষ্ট তাদের উন্নতির মাধ্যম হয়। ১১, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও কষ্ট ছিল। ইয়াতিম হয়ে বেড়ে ওঠা, তায়েফে পাথর নিক্ষেপ, ওহুদ যুদ্ধে দাঁত ভেঙে যাওয়া, ৩ বছর শিবে আবু তালিবে অবরুদ্ধ থাকা। কিন্তু কখনও তিনি হতাশ হননি, বরং বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষায় পড়েছেন নবীগণ, তারপর যারা তাদের মতো। বই তিরমিজি। অধ্যায় ২, তুমি যা কিছু হারিয়েছ আল্লাহ তাতে ভালো রেখেছেন। আল্লাহ কারো কষ্ট বৃথা যেতে দেন না। তোমাদের শ্রম আল্লাহর কাছে বৃথা যাবে না। কোরআন, সূরা আলে ইমরান, আয়াত ১৯৫। তুমি যা কিছু কষ্ট সহ্য করছ তার প্রতিদান আল্লাহ নিশ্চিত রেখেছেন। হয় এই দুনিয়াতেই এক নতুন দরজা খুলে দেবেন, না হয় আখেরাতে জান্নাতে তার বিনিময় দিবেন। পদ, সবরের প্রতিদান। নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিফল দেওয়া হবে হিসাব ছাড়াই। কোরআন, সূরা জুমার, আয়াত ১০। তুমি যদি কষ্টেও ধৈর্য ধরো, তবে আসমান থেকে তোমার জন্য সুখবর লিখে রাখা হয়েছে। অধ্যায় ৩, আসমান থেকে সুখবর কিভাবে আসে? সরকার। ১. ফেরেশতারা কষ্ট সহ্যকারীদের প্রশংসা করে। যখন তারা বিপদে পড়ে বলে, আমরা তো আল্লাহর জন্য এবং তারই দিকে প্রত্যাবর্তনকারী। তাদের ওপর তাদের রবের পক্ষ থেকে রহমত ও দয়া নেমে আসে। আয়াত ১৫৬, ১৫৭।
সরকার ২। ফেরেশতারা জান্নাতের বার্তা নিয়ে আসে। তোমরা ভয় করো না, দুঃখ করো না, বরং তোমাদের জন্য রয়েছে জান্নাত, যা তোমাদের প্রতিশ্রুত। আয়াত ৩০। সরকার ৩। দোয়া আসমান কাঁপিয়ে তোলে। তোমার রাতের কান্না, নিঃশব্দে করা দোয়া, ভাঙা অন্তরের আরতি, এগুলোর কোনোটি আসমান উপেক্ষা করে না। অধ্যায় ৪। বাস্তব উদাহরণ, যাদের কষ্ট বৃথা যায়নি। জুবরায় ১। হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম। তিনি একা গর্ভবতী হলেন। তার কষ্ট, লজ্জা, একাকিত্ব সব কিছু তাকে ভেঙে ফেলতে পারত। কিন্তু আল্লাহ বললেন, তোমার নিচে আমি একটি ঝর্ণা সৃষ্টি করেছি। খেজুর গাছ নাড়া দাও, তা তোমার দিকে পাকা খেজুর ফেলবে। সূরা মারিয়াম, আয়াত ২৪-২৫। সুখবর, ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং পরবর্তীতে প্রমাণ হয়ে গেলেন তিনি ছিলেন নির্দোষ। ২। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম। তিনি সব হারিয়েছিলেন, সন্তান, সম্পদ, স্বাস্থ্য, সব। কিন্তু তার ধৈর্যের বিনিময়ে কি পেলেন? আমি তাকে ফিরিয়ে দিলাম তার পরিবার এবং আরও অনেক কিছু। এটি ছিল আমার পক্ষ থেকে দয়া। সূরা ছাদ, আয়াত ৪৩। ৩। সাহাবাদের কষ্ট। মক্কার কষ্ট, তায়েফের অপমান, বদরের যুদ্ধ সবই ছিল এক মহান ফলাফলের প্রস্তুতি। পরে ইসলামের বিজয় তাদের ভাগ্যে লেখা ছিল। অধ্যায় ৫। তুমি যেসব কষ্টে রয়েছ তারও সুখবর রয়েছে। দারিদ্র্য। আল্লাহ বলেন, তারা কিভাবে জানবে যে আমি তাদের দারিদ্র্যে পরীক্ষা করছি? সূরা ফজর, আয়াত ১৫-১৬। হয়তো এই দারিদ্রতাই তোমাকে জান্নাতের পথে এককালের পথিক করে তুলেছে। হৃদয় ভাঙা সম্পর্ক। আল্লাহ যখন কাউকে তোমার জীবন থেকে সরিয়ে দেন, সেটা তোমার ভবিষ্যৎ রক্ষা করতেই হতে পারে। কেউ চলে গেছে মানে সুখও চলে গেছে, এই ধারণা ভুল। অনেক সময় ত্যাগই শান্তির প্রথম ধাপ। অসুস্থতা। একটি কাঁটা বিদ্ধ হলেও আল্লাহ তার কারণে তার গুনাহ মাফ করে দেন। বুখারি। দারিদ্র্য, অসুস্থতাও দয়ার নিদর্শন হতে পারে, যাতে তুমি পরিশুদ্ধ হও। অধ্যায় ৬। সুখবর পাওয়ার শর্তসমূহ। ০.৭৫। সবর ও তাকওয়া। যদি তোমরা সবর করো এবং তাকওয়া অবলম্বন করো, তবে আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। সূরা আলে ইমরান, আয়াত ১২৫। ১.৭৫। দুয়ার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে যাওয়া। আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেই। সূরা বাকারা, আয়াত ১৮৬। ২.৭৫। নামাজ ও ইবাদতে মনোযোগ। নামাজ হল রুহের আরাম, অন্তরের শান্তি। ৩.৭৫। দুনিয়াবি প্রতিদান আশা না করে আখিরাতকে অগ্রাধিকার দেওয়া। অধ্যায় ৭। কষ্টের পরে আসে প্রশান্তি, আল্লাহর ওয়াদা। নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। আল্লাহ দুইবার বললেন, কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি, যেন তুমি জানো এ ওয়াদা সত্য, এর মধ্যে নিশ্চিত সুখবর আছে। অধ্যায় ৮। আসমান থেকে সুখবরের লক্ষণ।
১. হঠাৎ শান্তি অনুভব করা। ২. ইবাদতে মন বসে যাওয়া। ৩. আল্লাহর জিকিরে কান্না আসা। ৪. জীবনের কঠিন অধ্যায়ে কোনো অদৃশ্য সাহায্য পাওয়া। ৫. তওবা করতে ইচ্ছে হওয়া। ৬. দোয়া কবুল হওয়া। ৭. পাপ থেকে ফিরে আসার শক্তি পাওয়া। এসবই আসমান থেকে সুখবর পাওয়ার সম্ভাব্য আলামত। উপসংহার: তাই বলি, তোমার কষ্ট বৃথা যায়নি। তুমি যদি কাঁদো, আসমান শুনছে। তুমি যদি ধৈর্য ধরো, আল্লাহ দেখছেন। তুমি যদি নিজের অন্তর ভাঙা নিয়েই সেজদায় পড়ে যাও, তুমি সফল। বৃষ্টি, আজ হয়তো কেউ তোমার কষ্ট বোঝে না। প্রজাপতি, কিন্তু আসমান তো জানে তুমি কি হারালে, কি সহ্য করলে। কবুতর, সুখবর, আসমান থেকে ইতিমধ্যেই লেখা হয়ে গেছে তোমার শান্তির ঘোষণা। অধ্যায় ৯, আসমান জানে তোমার চোখের পানি বৃথা যায় না। বৃষ্টি, কষ্টের প্রতিটি অশ্রু রেকর্ড করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দোয়া হল সেই দোয়া যা একজন বান্দা করে ভাঙা অন্তরে ও চোখের পানিতে। বুখারি। ০.৭৫, যখন তুমি রাতে সবার অজান্তে কাঁদো। ১.৭৫, যখন তুমি কোনো আশা ছাড়া আল্লাহর সামনে হাত তোলো। ২.৭৫, যখন তুমি শুধু বলো, হে আল্লাহ, আর পারছি না, তখনই আসমান থেকে সুখবর পাঠানো শুরু হয়। কারণ সেই কান্না, সেই আর্তনাদ ছিল গোপন, কিন্তু মহান রবের দরবারে সবচেয়ে প্রিয়। একজন মুসলিম যুবক অন্ধকার ঘরে সিজদায় কান্নারত, চারপাশ নীরব, মাথার ওপরে একটি আলোর রশ্মি যেন আসমান থেকে নেমে এসেছে। অধ্যায় ১০, তোমার নাম লেখা হয়ে গেছে সবরকারীদের তালিকায়। আল্লাহ কুরআনে বলেন, যারা সবর ও নন্দবিশ্বাসীদের অন্তরের প্রশান্তির কারণে তাদের শাস্তির রয়েছে।
আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। প্রাকেট সুরা আলে ইমরান আয়াত ১৪৬। দুনিয়ার বহু মানুষ ধনী হতে চায়, বিখ্যাত হতে চায়, কিন্তু কয়জন সেই তালিকায় থাকতে চায় যেখানে লেখা থাকে, এই বান্দা সবরে অবিচল ছিল, সে ছিল প্রিয়, সে ছিল পরীক্ষিত এবং উত্তীর্ণ। ডেটাই হল তোমার আসল পরিচয়, আল্লাহর দৃষ্টিতে সফল এক কষ্টভোগী বিজয়ী। ফেরেশতারা হাতে একটি তালিকা ধরে রেখেছে, তাতে নাম লেখা হচ্ছে সাবিরিন শিরোনামে। দূর থেকে একজন মানুষ আলোর দিকে হাঁটছে, তার পেছনে কাঁটার পথ, সামনে আলো ঝলমলে পথ। অধ্যায় ১১, তুমি জান্নাতের পথে, এটাই তোমার পুরস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কষ্টের সময় সবর করে, আল্লাহ তাকে জান্নাতে এমন উচ্চ মর্যাদা দেবেন যা ইবাদতের মাধ্যমেও পাওয়া যায় না। বদ তিরমিজি। তাই তুমি যখন বলো, কেন এ কষ্ট, আল্লাহ তখন বলেন, কারণ আমি তোমাকে জান্নাতের যোগ্য করে তুলছি। পাল্লা জান্নাতে এমন এক বাগান থাকবে যার প্রতিটি পাতায় লেখা থাকবে, এই কষ্টে তুমি চুপ ছিলে, এই বাগান তার পুরস্কার। জান্নাতের বাগান সবুজ সোনালি আলোয় ভরা। একটি মনুষ্য অবয়ব প্রবেশ করছে, পেছনে রেখে আসছে অন্ধকারময় জীবন, সামনে ফুলের গালিচা। অধ্যায় ১২, কারো ভালোবাসা না পেলে জানো আল্লাহ ভালোবাসেন। অনেক সময় আমরা মানুষদের কাছে ভালোবাসা, গুরুত্ব বা স্বীকৃতি চাই, কিন্তু হতাশ হই। কিন্তু কোরআনে আল্লাহ বলেন, আমার বান্দারা, আমি তোমাদের নিকটবর্তী, যখন তারা আমাকে ডাকে আমি সাড়া দিই। ব সুরা বাকারা, আয়াত ১৮৬। ক তুমি যখন ভালোবাসার ক্ষুধায় কষ্ট পাও, খ মানুষ যখন তোমার মূল্য বোঝে না, তখন মনে রাখো তোমার রব তোমাকে ভালোবাসেন, কারণ তুমি তার বান্দা। একটি একাকী মানুষ আকাশের দিকে তাকিয়ে হাত তুলে দোয়া করছে। তার চারপাশে কেউ নেই, কিন্তু আকাশ থেকে একটি আলো তাকে ঘিরে রেখেছে, যেন আল্লাহ তাকে জড়িয়ে রেখেছেন। ক উপসংহার, সংক্ষিপ্ত পুনর্বিন্যাস। তোমার কান্না বৃথা যায়নি, আসমান শুনেছে। তোমার ধৈর্য বৃথা যায়নি, আল্লাহ লিখে রেখেছেন। তোমার দোয়া বাতাসে হারায়নি, বরং তা পৌঁছে গেছে আরশে আজিমে। তোমার প্রতিটি ত্যাগ, প্রতিটি ক্ষতি আখিরাতে ফিরিয়ে দেওয়া হবে সুগন্ধি জান্নাতের আকারে। ক আল্লাহর পক্ষ থেকে আজকের বার্তা: হে আমার বান্দা, সবর করো, আসমান থেকে তোমার জন্য এসেছে সুখ খবর। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।